শ্মশানে আপনি যাবেন শান্তির খোঁজে, সেই শান্তির জায়গায় আপনি সেখানে পাবেন শুধুমাত্র গুয়ের দুর্গন্ধ আর আবর্জনার দুর্গন্ধ। দীর্ঘকাল ধরে বন্দর শ্মশানের যে পরিচ্ছন্নতা পরিষ্কার করার যে প্রক্রিয়া, সেটা দীর্ঘকাল ধরে বন্ধ।
এত আবর্জনা, মানে এই গন্ধে লোকে টিকতে পারছে না।
আমরা জরুরি ভিত্তিতে মিটিংয়ে বসে এই ব্যবস্থা কিভাবে সুরাহা করা যায় তার জন্য আমরা পথ বার করব।
ডাম্পিং গ্রাউন্ড উপচে বেরিয়ে আসছে নোংরা আবর্জনা। খোদ শহরের বুকে অপরিচ্ছন্নতার ভয়াবহ চিত্র। একদিকে যখন সরকারের পক্ষ থেকে বর্জ্য ব্যবস্থাপনার জন্য নানান পদক্ষেপ নেওয়া হচ্ছে, তখন অন্যদিকে রায়গঞ্জ পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের বন্দর শ্মশান এবং সংলগ্ন এলাকা নোংরা আবর্জনা দিয়ে ভর্তি। ওই এলাকায় বসবাসকারী মানুষজন নরক যন্ত্রণা ভোগ করছেন। জানা যায়, বন্দর শ্মশান সংলগ্ন এলাকায় রয়েছে রায়গঞ্জ পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড। শহরের যাবতীয় নোংরা আবর্জনা নিয়ে এসে নিয়ম অনুযায়ী পদ্ধতি মেনে সেই জায়গায় ফেলা হয়। অভিযোগ উঠছে, দীর্ঘদিন ধরে ডাম্পিং গ্রাউন্ডের সংস্কার না হওয়ায় বর্তমানে তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেখান থেকে নোংরা আবর্জনা উপচে বেরিয়ে আসছে বাইরে, ছড়িয়ে পড়ছে আশেপাশে। বন্দর শ্মশানে গিয়ে দেখা গেল ডাম্পিং গ্রাউন্ড থেকে মলমূত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ছে শ্মশানের চারিপাশে। রাস্তা দিয়ে বয়ে সেই সমস্ত মলমূত্র এবং নোংরা আবর্জনা যুক্ত জল গিয়ে পড়ছে রায়গঞ্জের লাইফ লাইন হিসেবে পরিচিত কুলিক নদীতে। শ্মশানে যারা শবদাহ করতে আসছেন তারা এই নোংরা আবর্জনা যুক্ত জল মারাতে হবে বলে ভয়ে অন্য শ্মশানে গিয়ে কাজ সম্পন্ন করছেন। বিয়ে বাড়ি থেকে শুরু করে বিভিন্ন পুজো পার্বণের জন্য জল ভরতে আসছেন না সাধারণ মানুষ। ওই এলাকায় বসবাসকারী মানুষজন দুর্গন্ধে অতিষ্ঠ, দূষিত পরিবেশে অসুস্থ হয়ে পড়ছেন ছোট থেকে বড় সকলেই। কোন পথে মিলবে এর সুরাহা, তার উত্তর খুঁজে পাচ্ছেন না সাধারণ মানুষ। পৌরসভার বুকে কেন এমন অব্যবস্থা? পৌর কর বহন করার পরেও কেন পরিষেবার এই হাল, তা নিয়েই উঠছে প্রশ্ন। এ বিষয়ে বিজেপির উত্তর দিনাজপুর জেলা কমিটির সদস্য তথা বন্দর এলাকার বাসিন্দা ভক্তকুমার রায় বলেন, বর্তমানে বন্দর শ্মশান অপবিত্র হয়ে গিয়েছে। এই পরিস্থিতির জন্য পুরসভা এবং স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটরের উদাসীনতা দায়ী। দীর্ঘদিন ধরে শ্মশানে সাফাই হয় না, কর্মীরা বেতন পাচ্ছেন না।
আমি বন্দর শ্মশান মানে যে কোনো শ্মশান মানে পবিত্র জায়গা, কিন্তু দীর্ঘদিন ধরে রায়গঞ্জ পৌরসভা এবং ওখানকার যে স্থানীয় কোঅর্ডিনেটর, তাদের উদাসীনতার ফলে বন্দর শ্মশানের সেই পবিত্রতা এখন অপবিত্রতায় পরিণত হয়েছে। দীর্ঘকাল ধরে বন্দর শ্মশানের যে পরিচ্ছন্নতা পরিষ্কার করার যে প্রক্রিয়া, সেটা দীর্ঘকাল ধরে বন্ধ। তার কারণ হচ্ছে যারা পৌরসভার কর্মচারী তাদের বেতন নেই, আর এই বেতন না পাওয়ার ফলে তারা তাদের কাজে অনীহা দেখাচ্ছে, স্বাভাবিকভাবে অনীহা দেখানো উচিত। আর তার ফলে বন্দর শ্মশানে আপনারা যদি এখন যান, দেখতে পাবেন পুরো রাস্তার মধ্যে পুরো আবর্জনা, শুধু আবর্জনা নয়, পুরোপুরি গু দিয়ে ভর্তি। আর সেই গুগুলো বৃষ্টির জলের মাধ্যমে চলে যাচ্ছে আমাদের নদীতে। আমাদের রায়গঞ্জের লাইফ লাইন বলা হয় কুলিক নদীকে, সেই কুলিক নদী আজকে প্রায় মৃত প্রায়, এদের উদাসীনতা, এদের নির্লজ্জতার ফলে। আর তার সাথে সাথে ওখানে যে আপনি যাবেন, একটা শ্মশানে আপনি যাবেন মরা পোড়াতে, শ্মশানে আপনি যাবেন শান্তির খোঁজে, সেই শান্তির জায়গায় আপনি সেখানে পাবেন শুধুমাত্র গুয়ের দুর্গন্ধ আর আবর্জনার দুর্গন্ধ। কুকুর বেড়াল এরা বিভিন্নভাবে সেখানকার যে যে নোংরাগুলো সেগুলো তুলে সেগুলো রাস্তার উপর নিয়ে আসছে। এটার থেকে বাঁচার কোনো উপায় পাচ্ছে না ওখানকার এলাকার মানুষজন। আর এলাকার মানুষ বারবার সেটা নিয়ে প্রতিবাদ জানালো, সেটা নিয়ে অভিযোগ জানালো, এই অভিযোগ শোনার মতো কেউ নেই, কারণ রায়গঞ্জ পৌরসভায় কোনো পৌর বোর্ডই নেই।
সিপিএম এর বাইশ নম্বর ওয়ার্ডের ইউনিট সম্পাদক উৎপল কুমার সাহা ক্ষোভ প্রকাশ করে বলেন, রায়গঞ্জ পৌরসভায় দীর্ঘদিন ধরে নির্বাচন হয় না, নির্বাচিত পৌর বোর্ড নেই, যার কারণে শহরে এমন বেহাল পরিস্থিতি তৈরি হয়েছে। সাধারণ মানুষ রীতিমতন বীতশ্রদ্ধ, মানুষ পরিবর্তন চাইছেন।
বলতে হয় গত সাত আট বছর হয়তো চললো, আজ অব্দি পৌরসভা কোনো নির্বাচন হয় না। এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা পনেরোই সেপ্টেম্বরে আমরা পৌরসভা অভিযানের একটা সামিল হওয়ার জন্য প্রত্যেককেই রায়গঞ্জবাসীকে আমরা অনুরোধ জানিয়েছি। রায়গঞ্জ পৌরসভাতে এখন যা অবস্থা, মানে দশ মিনিট কেন পাঁচ মিনিট ওখানে যাওয়া যায় না, ওই চারিদিকে জঙ্গলে আবর্জনায় ভর্তি, এত আবর্জনা মানে গন্ধে লোকে টিকতে পারছে না। ওখানকার যে পরিবেশ, পরিবেশটা একটা ভাগাড়ে পরিণত হয়ে গেছে। সেফটি ট্যাঙ্কের তো কোনো সমস্যাই নেই, সেফটি ট্যাঙ্কের তো কোনো মানে সমস্যা বলতে সমস্যা হচ্ছে ওখানকার মালপত্রগুলো সেফটি ট্যাঙ্কে তো পড়ছে না, ফেলছে হচ্ছে মাঠের পাশে। ওই মাঠের পাশে কুকুর বিড়াল জন্তুরা ওরা কি করছে, ওরা ছিটিয়ে ছিটিয়ে নিয়ে ওরা সব ছিটিয়ে যাচ্ছে, ওগুলো গন্ধগুলো আরো স্প্রেড হচ্ছে, জল দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, গোটা শ্মশান ভর্তি হচ্ছে। এমনকি যারা অনুষ্ঠানের জন্য এক ঘট জল নিতে যাবে শ্মশানে, সেই জলটাও দূষিত হয়ে গেছে। হাত পা ধুয়ে সেই হাত পা ধোয়ার জলটা যে মুখে দিবে বা চোখে মুখে দিবে সেই সেটাও দিতে পারছে না। মানুষ আজকে বিতস্ত বিতস্ত হয়ে গেছে। এ পরিবর্তন চাচ্ছি আমরা। ট্যাক্স দিই, প্রতি বছর আমরা ট্যাক্স দিচ্ছি, তা ট্যাক্সটা বন্ধ করে দিক, তাহলে মানুষকে বলুক যে আপনাদের বাড়ির সামনে একটা ঝাড়ুদার নিয়ে আপনার ট্যাক্সের টাকাটা আপনার ওখানে দিবেন। পৌরসভার কর্মচারীদের বলছি, পৌরসভার কর্মচারীরা বলছে আমার বেতন পাচ্ছি না। বেতন পাবে কোথার থেকে, দেবে কোথার থেকে, ক্ষমতাই নাই। বর্তমান শাসকের যা অবস্থা হয়ে গেছে, টোটাল জেনেস বাজারটাই হচ্ছে লুটের মাল হয়ে গেছে।
একদম লুটের মাল, এরা লুটপাট করে চুরি করে একদম শেষ করে দিচ্ছে। আর
এ বিষয়ে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের অধীনে ওই এলাকায় রাস্তার কাজ হচ্ছে। সেই কাজের ঠিকাদারের গাফিলতির কারণে ডাম্পিং গ্রাউন্ডের গাড়িগুলিকে সমস্যায় পড়তে হচ্ছিল নোংরা আবর্জনা ফেলার ক্ষেত্রে। সে কারণেই যত্রতত্র নোংরা আবর্জনা পড়ে আছে। যদিও এ বিষয়ে জরুরি বৈঠক ডাকা হয়েছে, সমস্যা সমাধানের জন্য তৎপরতা শুরু হয়েছে।
এমইডি, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তাদের অধীনে একটা রাস্তা তৈরির পরিকল্পনা ছিল, কাজ ছিল, সেটা হচ্ছে ইসকন মন্দির থেকে বন্দর শ্মশান গ্রাউন্ড পর্যন্ত। সেই রাস্তা নির্মাণ কল্পে এমইডি ঠিকমতো ঠিকাদারকে নিয়ন্ত্রণ করতে পারেনি, তার জন্য আমাকে হস্তক্ষেপ করতে হয়েছিল। আমি দুবার থেকে তিনবার ওনাদেরকে অভিযোগ জানিয়েছি যে ঠিকাদার ঠিকমতো কাজ না করার জন্য ডাম্পিং গ্রাউন্ডে আমাদের যে গাড়িগুলো, এই শহরের গাড়ি, এই শহরের সেসপুল, এই শহরে ডাস্টবিনের গাড়ি, এই শহরে আবর্জনার গাড়ি যা আমাদের প্রত্যেকদিন রাউন্ড দেয়, মিনিমাম পঁচিশ থেকে তেত্রিশ গাড়ি পর্যন্ত হয়, সেই গাড়িগুলো ঠিকমতো ডিসচার্জ করতে পারেনি। সেই জন্য আমি এমইডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বারে বারে আমি বলেছিলাম যে ঠিকাদারকে বলুন, ঠিকাদার যেন নিয়মের মধ্যে দিয়ে কাজটা শেষ করে। না কাজ শেষ করার জন্য ওখানে রড বাইন্ডিং করে পড়েছিল, ফলে আমাদের গাড়ি যায়নি। তো ফলে আমরা কোন জায়গাতে মালটাকে আনলোড করব? যে জায়গাতে সুবিধা হবে সেই জায়গায়। জলের গতি কি? জলের গতি নিম্নমুখী। ঠিক তেমনি আমরা যেখানে জায়গা পেয়েছে আমাদের ড্রাইভার বন্ধুরা, সেখানেই সেখানেই ডাস্টবিনের আবর্জনা ফেলে দিয়ে এসছে। তার ফলে আজকে এখন এই অবস্থা তৈরি হয়েছে। এখন রাস্তার কাজ শেষ হয়েছে শুনলাম, আমার কাছে রিপোর্টেড। আমি এমইডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে অফিসে ডেকেছি, আমার executive engineer Arnab Shah W B C S officer ওনাকেও ডেকেছি, আমার বোর্ডের মেম্বারদেরকে ডেকেছি এবং ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটর তপন দাসকে, স্যানিটারি ইন্সপেক্টরকে সম্মানীয় কোঅর্ডিনেটর তপন দাসের বাড়িতে পাঠিয়েছি। আমরা জরুরি ভিত্তিতে মিটিংয়ে বসে এই ব্যবস্থা কিভাবে সুরাহা করা যায় তার জন্য আমরা পথ বার করব।
Rctv Sangbad, রায়গঞ্জ।